দুই বাংলার সিনেমা হলে আগুন লাগাতে চলেছেন বাংলার জনপ্রিয় director রায়হান রাফি। করতে চলেছেন অসাধ্য সাধন। কলকাতায় মুভির সুপারস্টার জিতের আপকামিং মুভি লায়নের ভিতরে দেখা যেতে চলেছে ঢাকাই সিনেমার মুকুটহীন সম্রাট ঢালিউড কিং খান শাকিব খান।
ক্রেডিটটাও রাফির, কারণ রাফি এগুলো কোলাবোরেট করেছে, রাফি তো এদেরকে দিয়ে টিমটা বানিয়েছে।
রায়হান রাফি তার আপকামিং মুভি লায়নের এবং তার সাকসেসফুল মুভি তুফানের এই দুটি ক্যারেক্টারকে একসাথে করতে চলেছেন, অর্থাৎ জিৎ এবং শাকিব খানকে দেখা যেতে চলেছে এক মুভিতে। তুফান মুভির প্রমোশনের সময় ঠিক যেমন তিনি হিন্ট দিয়েছিলেন লায়ন মুভির, যেখানে তিনি কাজ করতে চলেছেন কলকাতার সুপারস্টারের সাথে,
বড় দুজন স্টারের থেকে অফার আসছে, নাম না বলি, তুফানের এই ইয়ের পরে।
ঠিক সেরকমভাবে কিছুদিন আগে the lion মুভির প্রমোশনের জন্য তিনি করা ফেসবুক পোস্টে তিনি হিন্ট দিয়েছেন লায়ন এবং তুফানের ক্যারেক্টার।
রোজা ঈদটা লায়ন আসছে।
লায়ন আসছে। তাহলে লায়নের শুটিং যদি
ভবিষ্যতে তিনি এরকম বানাতে চান যেখানে লায়ন এবং তুফান তারা একটা সিনেমাতেই একে অপরের সামনাসামনি হবে, একে অপরের মুখোমুখি হবে। অর্থাৎ একটা সম্ভাবনা তৈরি হয়েছে এখানে, যেখানে আমরা জিৎ এবং শাকিব খানকে একসঙ্গে এক ছবিতে দেখতে পেতে চলেছি। রায়হান রাফির
এবং ইনফ্যাক্ট এই সিনেমাটার আমাদের প্রায় 65% শুটিং সাগরে,
ও মাই গড,
তো এবং জাহাজে, তো সবকিছু মিলে একটা অন্যরকম প্রজেক্ট হতে যাচ্ছে।
এটার জন্য কি শরীফুল রাজকে নিয়ে এমন কিছু যে জিৎ থাকছেন ওপার বাংলায়?
এটা না, না, আমার।
আমাকে জালে তো কোনো মাছ ওঠে নাই।